ন্যান্সি, সরকারের পতনের পর কিন্তু মন্ত্রী সহ আমলারা কিন্তু মন্ত্রী এবং যারা এমপি ছিলেন তারা কিন্তু সবাই গা ঢাকা দিয়েছিলেন এবং তারা সবাই আত্মগোপনে ছিলেন। আজকে সন্ধ্যার পরে কিন্তু আমাদেরকে ডিএমপি থেকে জানানো হয় যে সাবেক আইনমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর যে উপদেষ্টা ছিলেন সেই সালমান এফ রহমান, এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তারা নৌপথে পালিয়ে যাওয়ার রত অবস্থায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে আমাদেরকে তখন বলা হয় এবং আমরা সে ধরনের বেশ কয়েকটি ছবিও আমরা দেখেছি। তবে নিউ মার্কেট থানা এলাকায় এই মুহূর্তে আমরা রয়েছি, এখানে কিন্তু আমরা এখনো দেখিনি যে তাদেরকে এখানে আনা হয়েছে। তবে এখান থেকে যতটুকু আমরা জানতে পেরেছি যে তাদেরকে ষোলো জুলাই যে কোটা সংস্কার যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে ঢাকা কলেজের সামনে দুটি হত্যার ঘটনা ঘটে, সেই হত্যার দায়ে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হয়েছে যে সেই হত্যাকাণ্ডে তাদের উস্কানি রয়েছে এবং তাদের ইন্ধনেই কিন্তু এই যে গুলি চালানো এবং যারা আন্দোলনরত ছিল তাদেরকে যে গুলি বর্ষণ হয়েছে সেই গুলি বর্ষণের ঘটনাটি ঘটেছে এবং যার কারণে কিন্তু তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং সেই মামলাটি কিন্তু এর আগেই করা হয়েছিল, যখন সরকার ক্ষমতায় ছিল তখনই কিন্তু করা হয় এবং সেই অজ্ঞাত নামায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং আমরা এখন পর্যন্ত যা যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে এখানে নিয়ে আসতে দেখিনি, তবে হয়তোবা প্রসেস অনুযায়ী তাদেরকে এখানে আনা হবে এবং পরবর্তী যে আইনি যে কার্যক্রম সেগুলো তারা এখান থেকে ধাপে ধাপে করবেন। এবং একটু আপনাকে যদি জানিয়ে রাখি যে এই যে প্রধানমন্ত্রীর যে উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, তিনি কিন্তু দুই হাজার আঠারো সালে ঢাকা এক আসন থেকে নির্বাচিত হন এবং নির্বাচিত হওয়ার পরপরই কিন্তু তিনি সাবেক যে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের উপদেষ্টা হিসেবে তাকে দেখা যায় এবং তিনি কিন্তু উপদেষ্টা হিসেবে একজন ফুল মন্ত্রী যে ধরনের প্রোটোকল ব্যবহার করতেন সেইটাই কিন্তু তিনি পেয়েছিলেন এবং সেই ব্যবহার করে এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে তার বিরুদ্ধে সাধারণ যে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের কিন্তু প্রচুর ক্ষোভ রয়েছে এবং এই যে বাকরুদ্ধকর অবস্থা এবং যে আন্দোলনের উপরে যে বর্বর নির্যাতন চালানো হয়েছে সেই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোতে যে সকল সরকারি কর্মকর্তা সহ যে সকল মন্ত্রীদের বিরুদ্ধে ক্ষোভ রয়েছে, তিনি মন্ত্রী না হলেও কিন্তু তার বিরুদ্ধে তিনি উপদেষ্টা হিসেবেও কিন্তু তার উপরে একটি ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি। এবং এর বাইরে আজকে কিন্তু বলা চলে যে প্রধানমন্ত্রী, সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তাকে সহ আরো সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং এই যে ধাপে ধাপে মামলাগুলো হচ্ছে এবং এগুলোতে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে হবে এমনটাই আমরা জানতে পেরেছি।